আবেদি হচ্ছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতীক্ষা আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা ব্যাচা নানান হাতে হাতে সন্ধ্যা বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারে গঞ্জে ওঠে জাগি ভরেছি জুই পদ্ম পাতার ফুটে তোমার করুণ পদ্ম লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার সময় কখন হবে আজকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারিকেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছায়া দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে হাসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তরি ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তলু তোমার ছোঁয়া ঘুমি চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি স্বয়ন ভূমি তোমার এবার সময় কখন হবে